গুড আফটারনুন গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো and welcome back to my channel. তো এখন বেসিক্যালি তিনটে বাজতে যাচ্ছে, তো এক্ষুনি আমি লাঞ্চটা সারলাম। আমার মুখটা অন্ধকার লাগছে বুঝতে পারছি, সো লাইটটা অন করি দাঁড়াও। হ্যাঁ, এবার ঠিক আছে। তো আজকের ব্লগটা মানে অনেক দিন পর এক নতুন ব্লগ আর কি শ্যুট করছি। কিছুই না, আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব যে আমাদের এই বছরের উইন্টারে আমরা কি কি ফুল গাছ লাগিয়ে আমাদের সামনের গার্ডেনটাকে ডেকোরেট করেছি। সো ওটাই তোমাদের সাথে শেয়ার করব। তো অনেকদিন ধরেই ভাবছিলাম যে তোমাদের সাথে শেয়ার করব, বাট শেয়ার করা হচ্ছিল না because প্রচুর অ্যারেঞ্জমেন্টস, আর সমস্ত ফুল গাছ তো আর একদিনে লাগানো হয়নি, সব চারটে করে পাঁচটা করে এক একদিন লাগিয়ে লাগিয়ে, আর টব সাজানোর ব্যাপার ছিল, তো সমস্ত অ্যারেঞ্জমেন্ট করতে করতে অনেক দিন লেগে গেছিলো। তো এই কদিন আর তোমাদের সাথে ভাবলাম ফাইনাল লুকটাই একবারে শেয়ার করব, ওরম করে শেয়ার করে লাভ নেই। তো ফাইনালি সব হয়ে গেছে, এবছরের মতো এই কটাই গাছ লাগিয়েছি। তো যেগুলো যেগুলো লাগিয়েছি তোমাদের সাথে সব শেয়ার করে দিই একটু, ওকে? তো আর দেরি করবো না, চলো শেয়ার করি, চলো শেয়ার করা যাক। এই হচ্ছে আমাদের উঠোনটা, দেখো। আর ওয়েদারটাও না আজকে সত্যিই খুব সুন্দর। এই হচ্ছে আমাদের ফুল গাছ, হচ্ছে আমাদের ফুল গাছগুলো দেখো, মেরিগোল্ডস, জবা গাছ রয়েছে চারটে মতো। আর এগুলোতে না কুড়ি চলে এসছে, এবার যেহেতু শীতকাল সেই জন্য আর কি ফুটতে চাইছে না, গরমকাল হলে ফুটেই যাবে। কুড়ি হয়েই অনেকদিন ধরে আটকে রয়েছে আর কি। সারা বছরের ফুল ভাবলাম লাগিয়েই নি একবারে। এখানে দেখো বিউটিফুল রোজেস, দেখো খুব সুন্দর না এই রোজেসগুলো, ভীষণ সুন্দর, আমার খুব ভালো লেগেছে। এই রোজটা দেখো, জাস্ট ওয়াও, হাজারি টাইপের রোজ, খুব ভালো লাগে আমার হাজারি টাইপের রোজেস। সো হাজারি টাইপের রোজ, চন্দ্রমল্লিকা রয়েছে, চন্দ্রমল্লিকা দেখো কালারফুল, তো চন্দ্রমল্লিকা রয়েছে দেখো কত কালারিং কালারিং, হোয়াইট ইয়েলো, এটা একটা অরেঞ্জিশ টাইপের, কপার অরেঞ্জ টাইপের, ভীষণ সুন্দর গাছগুলো। সো এই কালারটা পছন্দ হয়েছিল, তাই এটাও বাবাকে বললাম লাগিয়েই দিতে। সো এই তিনটে গাছ। আর এই কিউট গাছগুলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই ক্লোজলি, দেখো কতগুলো কিউট, এক এইগুলো মানে না নিয়ে পারলামই না। এইটা দেখো কাইন্ড অফ রোজ, বাট এগুলো রোজ ঠিক নয়, but a kind of rose টাইপের। এ দেখো কি সুন্দর না সত্যি। এই দেখো এর আবার কি সুন্দর পিঙ্কের উপর ব্ল্যাক কালারের প্যাটার্নস করা, খুব সুন্দর গাছগুলো। সো এগুলো নিয়ে নিয়েছি।
এগুলো হচ্ছে গ্যাজিনিয়া, এই ফ্লাওয়ার্সগুলোর নাম, বাট শুকিয়ে গেছে, ফুল যে ফোটা ছিল সেটা শুকিয়ে গেছে, আমি শ্যুট করতে পারিনি ওই জন্য। তো কুড়ি তো আসছে, দেখতেই পাচ্ছ কুড়ি চলে এসছে, আর ফুলও ফুটবে খুব তাড়াতাড়ি এই কুড়িটায়, ঠিক আছে। তো ফুটলে পরে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো আর একবার। ফোটেনি, কি করা যাবে। আর এই ফুলগুলো দেখো কি সুন্দর, আর এই ফুলগুলো দেখো, এগুলোকে মোরগ ঝুটি ফুল বলি আমি, বাট এগুলোর একটা নাম আছে, বাট আমার ঠিক মাথায় আসছে না নামগুলো। তো পছন্দ হয়ে গেছিলো বলে আমি সেটা আর কি কিনেছি। ইয়েলো আছে, এদিকে রেড রয়েছে, ডিপ রেড আর পিঙ্ক রয়েছে। তো এই তিনটে আর কি পছন্দ হয়ে গেছিলো। সো এই যে ফাইনাল লুক, ফাইনাল লুক তোমাদের সাথে শেয়ার করে দিই কেমন লাগছে। তো এই হচ্ছে আমাদের উইন্টারের, এবছরের উইন্টারের গার্ডেন।
তোমাদের সাথে শেয়ার করে দিলাম যে কি গার্ডেন করেছি এবছর উইন্টারে। দরজাটা আটকাই চলো। তো শেয়ার করে দিলাম ফাইনালি যে কী কী গার্ডেনিং এবার প্লান্টস করেছি। সো এই বছরের জন্য এটুকুই, পরের বছর নেক্সট ইয়ার আরও সুন্দর সুন্দর লাগানোর চেষ্টা করবো। এবছরের জন্য এইটুকুই থাক ভাবলাম। আর আমাকে অন্ধকার লাগছে আমি জানি, সো এখানে আসি তাহলে পরে হয়তো লাইটটা আসবে ভালো। তো তোমাদেরকে দেখিয়ে দিলাম গাছগুলো কেমন হয়েছে, অবশ্যই জানিও, ঠিক আছে। সো that's it, এটাই এটাই আমার আজকে মেন অ্যাকচুয়ালি কন্টেন্ট ছিল বলবার, আর কিছু বলার নেই। অ্যান্ড লাস্টলি একটাই কথা বলবো, please subscribe my channel and support me. আর আমি কিন্তু হোয়াটসঅ্যাপে অলরেডি একটা Spotlight নামে চ্যানেল ওপেন করেছি, যার লিঙ্কটা আমি অলরেডি কমিউনিটি পোস্টে প্রোভাইড করে দিয়েছি। তোমরা প্লিজ আমার ওই লিঙ্কে ক্লিক করে চ্যানেলে জয়েন হয়ে যাও, কারণ ওখানে কিন্তু আমি আরও খুব সুন্দর সুন্দর extra extra information with videos upload করতে থাকবো। তো লাস্টলি এটাই বলবো, please subscribe my channel and support me. তো আজকের জন্য এটাই, নেক্সট ব্লগে আবার দেখা হবে। Till then, tata.